আসসালামু আলাইকুম। শুরু করলাম নতুন আরেকটা ভিডিও। আর আজকে আমরা ক্লাস চতুর্থ শ্রেণীর গণিতের যে অঙ্ক, সেটা আমাদের 7 পর্যন্ত আমরা করেছি, 8-এরটা আমরা একটু বোঝানো দরকার। তো আমরা 8 বা যতটুকু আমরা পারি সেটা দেখাবো। যেহেতু ভিডিও বড় হয়ে যায়, এর জন্য ছোট ছোট করে অঙ্কগুলি বুঝিয়ে দেওয়া, যাতে তোমাদের আলাদা করে পড়তে না হয়, আলাদা করে কোনো কিছু না করতে হয় বোঝানোর জন্য। দেখো এখানে 2024 সালে 8 নং, এটা অনুশীলনী 1 নং অধ্যায়ের যে নিজে করির 8 নং, আগেরগুলো দেওয়া আছে, প্রতিটার অঙ্ক আমাদের চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে আসতে পারো পৃষ্ঠা অনুযায়ী। তো 24 সালের আদমশুমারি, আদমশুমারি মানে মানুষ গণনার যেটা, সে অনুযায়ী কয়েকটি জেলার জনসংখ্যার তালিকা নিচে দেওয়া আছে। সংখ্যাগুলোকে ছোট থেকে বড় ক্রমানুসারে সাজাই। কি বলছে? ছোট থেকে, মানে যেটা অল্প বা ছোট থেকে বড় ক্রমানুসারে সাজাই, এবং কোন জেলার জনসংখ্যা সর্বোচ্চ ও কোন জেলার জনসংখ্যা সর্বনিম্ন তা নির্ণয় করি। তাহলে আমরা খাতায় যেভাবে করার সেগুলি আমরা কমেন্টে দিয়ে দিব আনে, কিন্তু আমরা একটু বুঝিয়ে দেওয়ার জন্যই মূলত ভিডিওগুলি করা, যাতে তোমরা বুঝতে পারো। দেখো আমাকে প্রতিটার এই যে কমা কিন্তু তারা দিয়ে দিয়েছে, যদি না দিত তাহলে আমাদের সেই যে আগের যে ক্লাসের অনুযায়ী আমাদের কমাটা দিয়ে নিত, দিতে হতো। আমি এখন যেটা হিসাব করব, দেখো একক, দশক, শতক, হাজার, লক্ষ, আমার এই লক্ষের ঘরে আছে 40, একক, দশক, হাজার, লক্ষ, লক্ষের ঘরে আছে 27, একক, দশক, শতক, লক্ষের ঘরে আছে 9, একক, দশক, শতক, হাজার, লক্ষের ঘরে আছে 7, একক, দশক, শতক, হাজার। দেখো আমি তোমাকে কিন্তু টোটাল লক্ষটা বের করে ফেলছি। তাইলে আমার লক্ষর যে হিসাবটা, আমি 40, 27, 9, 7, 23, তাইলে আমাকে যদি সেইটা হয় এখান থেকে সর্বনিম্ন কোনটা, ছোট কোনটা, ছোট আমার 7, অতএব খাগড়াছড়ি জেলা এটা হবে সর্বনিম্ন, ঠিক আছে, এটা হলো সর্বনিম্ন। পাইছো? আমাদের অঙ্ক একটা হইল। এখন বলছে কোন জেলা সর্বোচ্চ, তাহলে এইখানে আমাকে দেখো এই লক্ষের ঘরে সর্বোচ্চ আছে এই টাঙ্গাইল, তাহলে এটা হলো বড় বা সর্বোচ্চ। তাহলে আমি এই অঙ্কটাও পেলাম, এটাও পেলাম। এখন বলছে ক্রমানুসারে সাজাও, তাইলে আমি যদি ক্রমানুসারে সাজাই, যে আমাকে বলছে যে ছোট থেকে বড়, যদি আমাকে ছোট থেকে বড় সাজাইতে হয় তাহলে প্রথমেই আমার এইটা আসতেছে 1 নং, এটা এক খাগড়াছড়ি যে 1, ঠিক আছে, 1 আসলো। 7-এর পরে দেখো 9, এটা হবে 2, 9-এর পরে 23-এর 27-এর মধ্যে এখন এইটা হলো 3, 27 হলো 4, এরপর এটা হবে 5। দেখো যেহেতু বলছে ছোট থেকে বড়, ঠিক আছে, এখন এই হিসাবটা তোমরা মিলিয়ে দেখো যে খুব সহজভাবে যে ছোট থেকে আমরা আস্তে আস্তে করে বড় সাজালাম, যে 7 লক্ষ যেটা, তারপরে 9 লক্ষের, তারপরে 23 লক্ষের, তারপর 27 লক্ষের, তারপর 40 লক্ষ। তো এরকম করেই আমাদের ভিডিওগুলি বুঝিয়ে দেওয়া হয়। যদি আমাদের ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং বন্ধুদের জানিয়ে দাও। আর কোন কোন পৃষ্ঠার কোন অঙ্কটা তোমাদের বুঝতে সমস্যা হয় আমাকে বলো, আমরা বুঝিয়ে দিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই।